আজকে আমাদের আলোচনা কালীঘাটের কিছু অজানা কথা নিয়ে। kalighat একটি বহু প্রাচীন কালীক্ষেত্র। গবেষকদের মতে কালীক্ষেত্র বা kalighat কথাটি থেকে kolkata নামটির উদ্ভব। ধারণা করা হয় প্রায় 2000 বছর আগে গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতে যে কালীগ্রামের কথা রয়েছে সেটিই আজকের kalighat। কালীঘাটের কালী মন্দির কোষ্ঠী পাথরের কালী মূর্তিটি অভিনব রীতিতে নির্মিত। মায়ের মাথার সোনার মুকুটে শোভিত রয়েছে সোনার তৈরি লম্বা জিভ, যেটি গড়িয়ে দিয়েছেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ, এবং রূপার তৈরি চারটি হাত যা তৈরি করে দিয়েছেন খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল। সেই হাত পরে সোনার করে দিয়েছেন কালীচরণ মল্লিক। 108টি সোনার মুন্ডমালা দান করেছিলেন 1765 সালের পাতিয়ালার মহারাজ রাজা নবকৃষ্ণ। এছাড়াও দেবীর মাথার উপরে সোনার ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জঙ্গবাহাদুর। এছাড়াও আরও কয়েকটি সোনা ও রূপার ছাতা রয়েছে। চার হাতের চার গাছে সুবর্ণ কঙ্কন চরকডাঙ্গা নিবাসী কালীমোহন বন্দ্যোপাধ্যায়ের পিতামহ রামজয় বন্দ্যোপাধ্যায় প্রদান করেন। মায়ের পদতলে রয়েছে এক মণ ওজনের রূপার শিব। পিছনে রয়েছে 25 কেজি রূপার তৈরি নকশা করা চালচিত্র। উপরের বাম হাতে আছে 2 কেজি ওজনের সোনার খড়গ। নিচে বাম হাতে আছে একটি সোনার মুন্ড। ডান দিকে দু হাতে রয়েছে বর ও অভয় মুদ্রা। এই রূপ স্বর্ণালঙ্কার বহু বর্ণাঢ্য লোকের দ্বারা প্রদানকৃত। একটি সিন্ধুকে সতীর প্রস্ত্রীভূত অঙ্গটি রক্ষিত আছে। এটি কারোর সম্মুখে বের করা হয় না। এটি ব্রহ্মবেদীর নিচে রয়েছে।